আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে নকশাটা আপনাদের মাঝে তুলে ধরছি সে নকশাটা হচ্ছে দূরের থেকে মানুষ কাছে আনা। যে ব্যক্তি চলে গেছে সে ব্যক্তিটা আসতেছে না, আপনার সাথে প্রতারণা করে, সে ব্যক্তিকে কাছে আনা। এটা হচ্ছে জ্বালানি নকশা। অনেকেই বলে যে ভাই জ্বালানি নকশা দেন কটা। এই জ্বালানি নকশাগুলা আপনি যেমন আজকে আমাবাস্যা চলতেছে, আজকে থেকে শুরু করবেন, 7 দিন 7টা নকশা জ্বালাইবেন। আর একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দিতেছি, এটার সাথে পড়তে হয়। 2 রাকাত নফল নামাজ পড়বেন, 11 বার দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম, হ্যাঁ, আর 313 বার পাঠ করবেন ইয়ে ওয়া দুদু, ইয়ে ওয়া দুদু, ইয়ে ওয়া দুদু। আর এই জিনিসটা করবেন, করার সাথে সাথে আমার সাথে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে আপনার কাজ হবে না। যে কোনো ব্যক্তি করতে পারেন, ছেলে ছেলেকে করতে পারবেন, মেয়ে মেয়েকে করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যেও করতে পারবেন, প্রেমিক প্রেমিকার সাথেও করতে পারবেন। একটা লোকের সাথে আপনার সাথে এফআইআর আছে, সে ব্যক্তি আপনাকে ভালোবাসে না, সে ব্যক্তিকেও আপনি করতে পারবেন এই নকশাটা দিয়ে। এটা করবেন, আরও আঠার মতো মনে করেন যে কাজ হবে, প্লাস আপনার ভালোবাসাটা মনে করেন যে গাঢ় হওয়া যাবে, আপনি যা বলবেন সে তাই করতে রাজি হবে। তবে ভিডিওটা বেশি বড় করব না। দেশে ও দেশের বাহিরে যারা দেখতাছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার কমেন্টস করে জানায় দিবেন। আপনার দ্বারাই আপনার বাড়িতে বা আপনার একটা আত্মীয় স্বজন উপকার হোক। অনেক মানুষে আছে যে ভাই আমি খুব কষ্টে আছি, কাউকে বলতে পারতাছি না, আমার কাজটা আপনি করে দেন। আমি আপনাদের কাজ করতে প্রস্তুত আছি। এটার সাথে আরও কিছু জিনিস আছে, সে জিনিসগুলো দিয়েই করা লাগে। ভাই অনেকে বলে যে ভাই আপনি করলে গেলে খরচ কেমন হবো? অনেক সময় বলি যে ভাই খরচ তো অনেক হয়, কারণ এ দেখেন আমার কাছে অনেকগুলো কাজ আছে। এই যে দেখেন একটা মোম, একটা মোম হচ্ছে লেখালে 8 কেজি ওজন। এই যে 5টা কাজ করতেছি, এই কাজগুলো হচ্ছে লেখালে এরকম ওজন। এই মোম দেয়া কাজ করতে হয়, চালানি বিদ্যাগুলা এই দূরের কাজগুলা এই মোম দেয়া করি। একটা মোমের দাম হচ্ছে 6500 টাকা। যদি কোনো কবিরাজ বা কোনো লোক যদি কালে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই মোমগুলো আপনাকে দিয়ে দিয়ে দিতে পারবো। আর এটা হচ্ছে জ্বালানি নকশা, এই যে আমি ভালো করে দেখাই, দেখেন আপনাদের স্ক্রিনশট দেয়া নেন, এই যে স্ক্রিনশট দিয়ে নেন সুন্দর করে। ফ্যানের বাতাসে এটা হয় দেখে আমি যে গাছ দিয়ে আমি যে চালানি করি, এই চালানি গাছের টুকরোটা এসে, এটা হচ্ছে চালানির টুকরা, এটাতে আমি সাধন করা আছে, এটাই আমি চালানি করি ভাই। অনেক ধরনের কাজ করা হয়। তো যাক, বেশি ভিডিও বড় করবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন। হ্যাঁ, জাদু টোনা বান কুফরি কালাম দেহ দুষ্ট মাদার কালী ভূত প্রেত জিন পরি আলগা যে কোনো ধরনের কাজ আমি করে থাকি, সারাইয়া থাকি। বাড়ি বন্ধ থেকে আরম্ভ করে ঘর বন্ধ, দোকান বন্ধ, দোকানের বেচা কেনা আয় উন্নতির জন্য তদবির দেওয়া হয়, স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তদবির দেওয়া হয়, প্রেম ভালোবাসার জন্য তদবির দেওয়া হয়, যে কোনো দূরের লোক কাছে আনা হয়, বিভিন্ন প্রকারের কাজ করা হয়, মারণ, উচ্চাটন, বশীকরণ, কবিরাজ করে শিক্ষা দেওয়া হয় এবং কবিরাজি বই আমার কাছ থেকে নিতে পারেন। পুরান কবিরাজি বই আছে, এ ধরনের নকশা চাইলে নকশাও নিতে পারেন। বিভিন্ন আইটেমের জিনিস আমার কাছে পাবেন, যেমন মোনা, মণি, মঞ্জুরি, মিলনকোটা, মিলনমণি, হরিতাল, হরিবস, হরিরাম, হরিপদ, মনবুলানি, মন চটপটি, মিলন কেশ, মিলন পাতা, ভুজ পাতা, বিভিন্ন ধরনের জিনিস আছে। আবার যারা ওই যে ফুটপাতে দোকান টোকান করেন তাদের জন্য আপনাদের সাথে যোগাযোগ করে আমি কিছু জিনিস দিয়ে থাকি। সে জিনিস হচ্ছে গেলে যারা যে বলেন যে আমলকি, হর্তুকি, বহেরা, অঞ্জন, চন্দন, অনন্তমূল, শতমূল, চিরতা, সোনাপাতা, কৃষ্ণজিরা, হালিমদানা, শাহিনিকা, সাগরে ফেনা, বিভিন্ন ধরনের আইটেম কবিরাজি পাবেন। যেমন কস্তুরি আছে, গোচুনা আছে, আম্বির আছে, হ্যাঁ, জাফরান আছে, লিলুয়া জাফরান আছে, মারঝান আছে, কাম সিঁদুর আছে, সিঁদুর আছে, শিব সিঁদুর আছে, হ্যাঁ, রক্তজবা সিঁদুর আছে। আমার কাছে সম্পূর্ণ জিনিসই পাবেন, শুধু অর্ডার দিতে হবে। প্লাস আমার একটা দোকান আছে কাদর উত্তর বাজার বোট অফিসের সাথে, 14 গ্রাম, কুমিল্লা। যোগাযোগ নাম্বার 01984727389। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটাই, এই নাম্বারটা ভিডিওর নিচেও দেওয়া থাকবে। যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।